1219 বঙ্গাব্দে রাজা গোপীমোহন ঠাকুর এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ওনার এক 9 বছরের কন্যা ছিল, নাম ছিল ব্রহ্মময়ী। পাথুরিয়াঘাটা স্ট্রিট যে রাজবাড়ি আছে, সেখানেই এনাদের রাজবাড়ি। সেই পাথুরিয়াঘাটা স্ট্রিটে 9 বছর বয়সে বাল্যবিবাহ ঠিক হয়। তখন যখন পাথুরিয়াঘাটায় স্নান করাতে নিয়ে যায়, তখন ওখানে ডুবে যায় ব্রহ্মময়ী। তখন চারিদিকে স্বপ্ন দেন যে আমি মূলাজোড়ে অমুক জায়গায় অনেক কষ্টে আছি, আমি তোর কাছে মেয়ের রূপে গেছিলাম, তুই আমাকে মা রূপে প্রতিষ্ঠা করবি, তুই ওইখানে যা, মূলাজোড়ে গেলে যেই জায়গা বলেছিলেন সেই জায়গাতেই খুঁজবি এবং খুঁজে দেখবি এখানেই আমি আছি। তখন গোপীমোহন বজরায় করে এসে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং দেখেন যে মূলাজোড় এই যে জঙ্গল দেখিয়ে দিয়েছিলেন, স্থান বলেছিলেন, সেই স্থানে এসে এই মায়ের মূর্তি পাওয়া গেছে। এই মূর্তি আমাদের নড়ানো যায় না, এই মূর্তি আমাদের সরানোও যায় না। 213 বছর থেকেই আমাদের এই মূর্তি একই রকমভাবে আছে। আমাদের অনুমান এই মূর্তি আরও অনেক আগেকার মূর্তি, কারণ এখানে যে মূর্তি ছিল তার প্রমাণ গোপীমোহনকে স্বপ্ন দিয়েই এই মূর্তি এখানে দেখা দিয়েছিল। কাজেই আমাদের অনুমান এই মূর্তি আগে ছিল এবং কোনো কারণে হয়তো ধ্বংসাবশেষ হয়ে গেছিলো। তারপরে রাজা গোপীমোহন আসেন, এসে এখানে মন্দির প্রতিষ্ঠা করেন, দ্বাদশ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন, সামনে নাট মন্দির প্রতিষ্ঠা করেন, ওপাশে রাধাকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা করেন এবং এখানে সারা পৌষ মাস ব্যাপী এক মাস পুরো মেলা হয়। এবং তার সাথে সাথে এবছর আমরা 23শে মার্চ, 24শে মার্চ এবং 25শে মার্চ আমরা একটা অন্নকূট উৎসবের আয়োজন করেছিলাম। 24শে মার্চ রাধাকৃষ্ণর অন্নকূট এবং 25শে মার্চ মায়ের প্রথম বর্ষ অন্নকূট আমি আরম্ভ করি এবছর। মন্দির খোলার টাইম আমাদের সকালবেলা 7টা থেকে 12:30 এবং বিকেলবেলা 4টে থেকে 8:30।